আসসালামু আলাইকুম, welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে
জি জি, 11 পিস।
আপনার
12টা।
কিংফিশারের শোরুমে আসছি আজকে আমরা। কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, এই জন্য আসছিলাম এই যে আমাদের পান্থপথ শাখায়।
জি হ্যালো।
তো এই যে দেখেন, এখানে অনেক কাটা আছে, আপনাদের যে কোনো ধরনের কাটা লাগে আপনারা নিতে পারবেন।
না, এটা 11 পিস আছে। 11 পিস তো 3500 টাকা কমাই দেবো মনে।
এই যে দেখেন, যত রকমের কাটা চান আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন,
10 টাকা আছে।
টোপ চার, বসির সীসা, ল্যাপিং।
যা যা চান। এই যে এখানে যে আপনার এটা আপনার যে কোনো জিনিস আপনি এখানে চান, যে কোনো সরঞ্জাম চান, ফিশিংয়ের জন্য যা যা লাগে আপনার সব এখান থেকে নিতে পারবেন। এবং খুব সুন্দর সুন্দর এই যে এখানে মানে রড পাওয়া যায়, ফিশিং রড, এখানে খুব ভালো ভালো মানের জিনিস পাবেন আপনারা। এই যে যদি হাত ছিপ চান, এই যে হাত ছিপের আছে অনেক অনেক কালেকশন। এই যে দেখেন,
আপনি আসতে চান আসতে পারবেন।
আপনারা অবশ্যই যদি ভালো মানের কিছু ছিপ বা যে কোনো ফিশিং যে কোনো আইটেম আপনারা চান এখানে চলে আসতে পারেন এবং খুব সুন্দর দামে পাবেন এবং খুব পাইকারি দামে পাবেন এখান থেকে। আর এই যে এই দোকানের আর কি বড় ভাই থাকে সবসময়, আমাদের রাসেল ভাই, তো ইনশাল্লাহ তার নাম্বারটাও আমি স্ক্রিনে আপনাদের দিয়ে দিব। তো যারা আসতে চান আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এই যে দেখেন, যে কোনো ধরনের আপনারা এই চান ব্র্যান্ডের যে কোনো ভালো মানের জিনিস যদি চান আপনারা, এই যে ছাতু আছে, আপনারা যা যা চান যাবতীয় জিনিস।
মাছ ধরার যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যাবে।
এই যে ব্যাগ, তারপরে যে স্টান টু পার্টের, এটা খুব সুন্দর, এটা অনেক প্রয়োজনীয় জিনিস একটা। তো এরকম ছোট ছোট জিনিস অনেক অনেক ধরনের জিনিস আপনারা পাবেন, চলে আসবেন ইনশাল্লাহ। তো রাসেল ভাই, আপনি একটু বলে দেন,
জি ভাই, সালাম আলাইকুম।
ঠিক আছে, বলে দেবেন।
একটু ঠিকানাটা একটু বলে দেন প্লিজ।
পান্থপথ সিগন্যাল, ইস্টার্ন দোলন, 152/2 এর এইচ।
আচ্ছা আচ্ছা, এখানে এসে আপনি যদি কারো সমস্যা হয় আমি স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিব, একটু ফোন করে যোগাযোগ করে আসতে পারবেন।
এখানে আসলে আপনি ফোন দিতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।